আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি উপস্থিত আছি নেউলডোবা কলসি নদীর ভূগোলে, যেটা নাকি আপনাকে আহা সামনে রবিবারে আসাম ভিত্তিক বিশাল বড় একটা ছোট্ট নাও খেলা অনুষ্ঠিত করা হয়েছে। ওই খেলার উদ্দেশ্য নিয়ে আমি আজকে সেই কমিটির মানুষের সামনে গেছি গা। তো এগো কাছ থেকে আপনারা বৃত্তান্ত সব কিছু শুনেন যে খেলাটা কি ধরনের হবো, কি সিস্টেম হবো, সব কিছু আপনারা শুনে রাখেন। তো আমি সর্বপ্রথম এই চাচারে কই আর কি, তো আপনাকে খেলা কি সিস্টেমে তার মানে পাচ্ছেন আর কি, ওইটা মানে পাবলিকরে জানিয়ে দেন।
তাৰমানে প্ৰত্যেক বছৰেই আমি আমাৰ এই নেউলডোবা চৌধুৰী পাম কলহী নদীত সৰু নাও খেল প্ৰতিযোগিতা আয়োজন কৰোঁ। সেয়েহে এই বছৰো আমি সেই উপলক্ষে সৰু নাও খেল অনুষ্ঠিত কৰিছোঁ। গতিকে সদাশয় ৰাইজে আৰু নাৱৰ মালিকসকলে আমাৰ এই খেলত অংশগ্রহণ কৰিব বুলি আমি আশা ৰাখিছোঁ। এই খেলৰ ফলাফলসমূহ
পরে এই আপনার এই যে নাও খেলাটা ধরুন সব জায়গায় কিন্তু তার মানে কোনটা আগে গেল কোনটা পরে গেল ওই বস্তুটা নিয়ে কিন্তু তার মানে বিতর্ক হয়, তো ওইটার জন্য আপনারা কিভাবে ব্যবস্থা করছেন না নাই?
আমাকেও কোনো ধরনের বিতর্কমূলক ব্যবস্থা থাকবো না, কি না নিরপেক্ষভাবে আমরা খেলার ফলাফল ঘোষণা করুম সিসিটিভির জরিয়তে। সিসিটিভির ফুটেজ দেখে আমরা নিরপেক্ষভাবে নাও খেলার ফলাফল ঘোষণা করুম।
তো গাইস খেলাটা রিয়েলি ভাল লাগে, যাওয়া দুই তিন বছর ধরে হইতেছে তাই না? তো আগে পরেও আমি এই খেলায় মানে দেখ পারাইছি, আমি বড় খেলায় বেশি যাই না, এই আতনাও খেলাটাই মানে ভাল লাগে আর কি, বহুতই ভালো একটা ইন্টারেস্টেড খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এ বিষয়ে কিছু কইবার চান নাকি? হ্যাঁ, ডাইরেক্ট নাওটা তার মানে নাওটার তার মানে ইটা কয়ে দিন আর কি, কি সিস্টেমে দৈর্ঘ্যটা কথা।
এই খেলাটা দশ হাতে কোনে তিরিশ হাত তরি চলবো আমাকে এই খেলাটা। তারপরে আপনার ইয়ে হবো বারোটা বাজে কোনে স্টার্ট করুন খেলা।
তো ঠিক আছে, তাহলে চাচা আপনি কিছু কইবেন কি? হ্যাঁ, তো যাই হোক আর কি, ভিডিওটা যদি ভাল লাগে আর কি, ছোট্ট একটা ভিডিও, তার মানে নাও খেলা ছোট নাও খেলা হইলে কি হবো, কিন্তু তাও একই ইন্টারেস্ট,
কোন কোন কিছু কোন।
বেশ মজা।
বড়টাও যাবা ছোটটাও হেবা। তো আপনারা সবাই একটা করে কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা, আর একটা শেয়ার করবেন, আর খেলাটা দেখবার নাকি অবশ্যই আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, বাই বাই।